ওকে, তাহলে আমরা পড়বো কি বলতো আজকে ক্যালভিন চক্র। তাহলে ক্যালভিন চক্রের ক্ষেত্রে প্রথমত কি হয় একটু সবাই একটু দেখো যে রাইবোলোজ 1,5 বিসফসফেটের সাথে কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? কিটো অ্যাসিড। এই কিটো অ্যাসিডটা হচ্ছে একটা অস্থায়ী পদার্থ। দেখো যে অস্থায়ী পদার্থ মানে হচ্ছে এটা ভেঙে যাবে। এরপর এই কিটো অ্যাসিডটা হচ্ছে 6 কার্বন যুক্ত। কয় কার্বন যুক্ত? 6 কার্বন যুক্ত। এরপর দেখো এই কিটো অ্যাসিড যেহেতু অস্থায়ী পদার্থ সেহেতু এটা কি যাবে? ভেঙে যাবে। ভেঙে যে 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হবে। যেহেতু এখানে কার্বনের সংখ্যা ছিল 6টা, এখানে যেহেতু 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হয়েছে, এজন্য এখানে 2 অণু উৎপন্ন হবে, কারণ 2 অণুতে কার্বনের সংখ্যা থাকবে কয়টা? 6টা। এবার এখান থেকে কাইনেস এনজাইম এটিপি কে ভেঙে কি উৎপন্ন করবে বলতো? এডিপি। এডিপির সাথে আরো একটা জিনিস উৎপন্ন হবে, তার নাম কি বলতো? অজৈব ফসফেট। এই অজৈব ফসফেটকে কাইনেস এনজাইম 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিডের সাথে যুক্ত করে উৎপন্ন করবে কি? 1,3 বিসফসফেট গ্লিসারিক অ্যাসিড। অর্থাৎ 1 নম্বর কার্বন এবং 3 নম্বর কার্বনের সাথে দুইটা কি বলতো? অজৈব ফসফেট। এই দুইটা এই জন্য হচ্ছে কি বলতো যে বিস, বিস বলতে হচ্ছে 2, তাহলে হচ্ছে কি বলতো? Phosphoglyceric acid. ওকে, এরপর দেখো এখান থেকে আরেকটা এনজাইম আসবে, তার নাম হচ্ছে হাইড্রোজিনেস এনজাইম। এই হাইড্রোজিনেস এনজাইম 1,3 বিসফসফেট গ্লিসারিক অ্যাসিডকে ভেঙে G3P অর্থাৎ গ্লিসারালডিহাইড 3 ফসফেটে পরিণত করবে। গ্লিসারালডিহাইড এটা কিন্তু একটা অ্যালডিহাইড জিনিস। ওকে, এই অ্যালডিহাইডের সাথে একটা কিটোন আসবে, কিরকম যে DHA3P, এটার পূর্ণরূপ হচ্ছে ডিহাইড্রক্সি অ্যাসিটন 3 ফসফেট। এই দুইটা একটা দেখো উভয়মুখী বিক্রিয়া। আমরা কেমিস্ট্রিতে দেখছি যে এই দুইটা জিনিস যখন একই রকম হয়, সমান হয়, তখন তাকে আমরা বলি আইসোমার। এই দুইটা যেহেতু আইসোমার, এটা হচ্ছে আইসোমারেজ এনজাইমের প্রভাবে দুইটা কিন্তু উভয়মুখী বিক্রিয়ার অবস্থান করবে। এরপর দেখো যে ডিহাইড্রক্সি অ্যাসিটন 3 ফসফেটকে অ্যালডোলেস এনজাইমের মাধ্যমে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেটে পরিণত করবে। এই ফ্রুক্টোজ 1,6 বিসফসফেটকে ফসফেটেজ এনজাইম ফ্রুক্টোজ 6 ফসফেটে পরিণত করবে। ফ্রুক্টোজ 6 ফসফেটের সাথে গ্লিসারালডিহাইড 3 ফসফেট যুক্ত হয়ে উৎপন্ন করবে কি বলতো? এরিথ্রোজ 4 ফসফেট অর্থাৎ E4P। এই এরিথ্রোজ 4 ফসফেটকে ট্রান্সকিটোলেস এনজাইমের মাধ্যমে জাইলোলোজ 5 ফসফেট অর্থাৎ হচ্ছে X5P তে পরিণত করবে। এরপর এখানে আরেকটা এনজাইম আসবে, তার নাম হচ্ছে এপিমারেজ এনজাইম। এই এপিমারেজ এনজাইম জাইলোজ 5 ফসফেটকে কি বলতো রাইবুলোজ 5 ফসফেটে পরিণত করবে। এরপর আবার আসবে কাইনেস এনজাইম। আমরা জানি কাইনেস এনজাইম এটিপি কে ভেঙে এডিপি পরিণত করে, তার সাথে একটা অজৈব ফসফেট উৎপন্ন করে। আবার এই যে এটিপি কে ভেঙে এডিপি তার সাথে অজৈব ফসফেট, এই অজৈব ফসফেটকে R5P এর সাথে যুক্ত করে R15BP অর্থাৎ হচ্ছে রাইবুলোজ 1,5 বিসফসফেটের সাথে যুক্ত করবে। এরপর পুনরায় আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে এই বিক্রিয়াটি আবার সম্পন্ন হবে। তাহলে এই বিক্রিয়াটি সর্বপ্রথম কে আবিষ্কার করছে বলতো? ক্যালভিন। ক্যালভিন আবিষ্কার করছে বিধায় এর নাম হচ্ছে ক্যালভিন চক্র বা C3 গতিপথ। এখানে আরেকটা জিনিস দেখো যে ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে পরবর্তীতে আবার উৎপন্ন হবে কি গ্লুকোজ 6 ফসফেট, গ্লুকোজ 6 ফসফেট থেকে আবার আসবে গ্লুকোজ 1 ফসফেট, গ্লুকোজ 1 ফসফেট ভেঙে যে দুইটা অণু উৎপন্ন হবে, একটা হচ্ছে এডিপি গ্লুকোজ আর একটা হচ্ছে ইউডিপি গ্লুকোজ। এডিপি গ্লুকোজ থেকে উৎপন্ন হবে স্টার্চ এবং ইউডিপি গ্লুকোজ থেকে হবে সুক্রোজ। এভাবে ক্যালভিন চক্র সম্পন্ন হয়, ঠিক আছে?
Bye bye.